আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
দিয়েছে, এটা প্রায় এই সাংগঠনিক জেলার প্রায় রেকর্ড এবং প্রচুর মানুষের বৃষ্টি।
নতুন সাংসদ ভবনের ছাদ ভেঙে পড়ার আশঙ্কায় আতঙ্কিত শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। শনিবার হুগলির চুঁচুড়ায় এক রক্তদান শিবিরের অনুষ্ঠানে এসে একথা জানালেন সাংসদ। তার দাবি, এখনই ছাদে জল চুইয়ে পড়ছে, এরপর যে কোন দিন ভেঙে পড়ার আশঙ্কায় তারা আতঙ্কিত। এই অবস্থায় বিমা করারও উপায় নেই, কারণ সেখানেও আঠেরো শতাংশ হারে জিএসটি দিতে হবে। আসলে প্রধানমন্ত্রীর তড়িঘড়ি কাজ দেখাতে গিয়ে এই অবস্থার সৃষ্টি করেছে। আসলে ওনার যাওয়ার সময় হয়ে গেছে, উনি গেলে আমরা পুরনো সংসদ ভবনে ফিরব। একই সাথে পরপর রেল দুর্ঘটনায় উত্তরবঙ্গের সাংসদরা কোনো বিবৃতি না দেওয়ায় তিনি সমালোচনা করেন।
ভেতরে জলের স্রোতটা আছে, আর বাঁদর ঘুরে বেড়াচ্ছে দেখো না, বাঁদরও ঘুরে বেড়াচ্ছে ইয়েতে লাউঞ্জে, সেটাও এসছে। এই তো সবে জল চুইয়ে পড়েছে, এবার কোনদিন মাথায় ভেঙে পড়বে সেটার জন্য অপেক্ষা করছি। ভয়ে ভয়ে ঢুকতে হবে, ভয়ে ভয়ে বেরোতে হবে। আবার ইন্স্যুরেন্স করারও উপায় নেই, সেখানেও আবার এইটিন পার্সেন্ট জিএসটি দিয়ে দেবে, তাই না? যাবার ওনার সময় হয়ে গেছে, এটুকু বলতে পারি। দেড় থেকে দু বছরের মধ্যে চলে যাবে। আর দেড় থেকে দু বছরের মধ্যে চলে গেলে আমরা অ্যাপিল করব আবার পুরনো পার্লামেন্ট ভবনে সংসদ চলুক। গোটা ব্যাপারটাই নরেন্দ্র মোদী নিজেকে গ্লোরিফাইড করার জন্য তৈরি করেছিল। এত হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম যেটা এত তাড়াহুড়ো করার দরকার নেই, সবাইকার সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কোনো কথা বলেনি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত। কিছুই শুনবো না, এক্ষুনি চাই সব আমার, আমার পার্লামেন্ট তৈরি করতে হবে, আমাকে ওইখানে তৈরি করতে হবে, সব কিছু তৈরি করে দিতে হবে, নিজেকে তুলে ধরো, নিজেকে তুলে ধরো, কোনো রাম মন্দির করতে হবে এক্ষুনি। এই সবাইকে ছেড়ে দিয়ে একা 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 একা, তার প্রতিফলন আজকে পড়ছে। এটা কোনো কেন্দ্রের সরকার চলছে না, কেন্দ্রের সরকার বলে কিছু চলছে না। নরেন্দ্র মোদী একটা আমি করছি, আমি করছি, আমি সব করছি, তার একটা প্রতিফলন চলছে। কোথাও কোনো কাজ হচ্ছে না, কোথাও কিছু নেই। রেলের যে পরপর পরপর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথাই নেই। নর্থ বেঙ্গলে পরপর দুটো অ্যাক্সিডেন্ট হলো, আপনি দেখলেন বিজেপির নর্থ বেঙ্গলে কোনো এমপিকে কথা বলতে কেউ দেখেছেন? সে তো আমাকে বলতে হলো। এরা তো নিজেদের মধ্যেই তো সজাগ নয়।
কোনো কিচ্ছু ওরা করতে পারে না, কিচ্ছু করতে পারবে না। রেলের আরও দুর্ঘটনা হওয়াটা খুব দুর্ভাগ্যজনক। একটা ব্যর্থ রেলমন্ত্রী থাকলে, একটা ব্যর্থ রেলমন্ত্রীর চেয়ে সবচেয়ে বড় কথা ভারতবর্ষের একটা ব্যর্থ প্রধানমন্ত্রী থাকলে যে কোনো ডিপার্টমেন্টেই যা কিছু ঘটনা ঘটতে পারে। এরা কি হয়েছে জানেন? পিওএম, পিওএম মানে হচ্ছে প্রোপাগান্ডা ওরিয়েন্টেড মিনিস্টার।